বহু প্রতীক্ষার পর আজকে গিয়েছিলাম বড়মার কাছে। সত্যি বড়মা না চাইলে কেউ কখনো তার কাছে যেতে পারে না, কারণ এর প্রমাণ আমি নিজেই। কয়েক বছর ধরে প্ল্যানিং করছি বড়মার কাছে যাব। যাওয়ার আগে এমন কিছু হচ্ছিল, কোনো না কোনো কারণে যাওয়া ক্যান্সেলই হয়ে যাচ্ছিল। অবশেষে বড়মার ডাক আসলো আর আমরা সবাই মিলে ছুটে চলে আসলাম বড়মার কাছে। তাহলে চলো গাইজ, ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করি। আমরা বড়মার কাছে যাব বলে আগের দিন কিন্তু চলে এসেছিলাম হাবড়াতে শিল্পীদের বাড়িতে, কারণ এখান থেকে কিন্তু অনেকটাই কাছে হবে আর ভালো হবে। আর সকালবেলা উঠতে পারবো কি পারবো না সেজন্য এক জায়গায় থাকলে সবাই ঘুম থেকে উঠতে পারবো বলে প্ল্যানিং করে আসা। যেটা প্ল্যানিং করা হয় সেটা কি আদেও হয়? একদমই হয় না। কারণ আমরা ঠিক করেছিলাম ভোর পাঁচটার সময় আমরা এখান থেকে বেরোবো নৈহাটির উদ্দেশ্যে। ঠিক তো করেছিলাম যে ভোর পাঁচটার সময় যাব। সারা রাত না ঘুমিয়ে জেগেছিলাম আর পাঁচটার সময় গিয়েছি আমি ঘুমাতে। তারপরে এক ঘন্টা ঘুমিয়ে ছটার মধ্যে উঠে কিন্তু স্নান ধ্যান করে মোটামুটি সবাই রেডি হয়ে গেছি। মোটামুটি কিন্তু সবাই ঘুমিয়েছিল, কিন্তু আমি এডিট করছিলাম, সারা রাত ঘুমাইনি, জেগেই ছিলাম।
জয় বড় মা।
আজকে আমাকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই শাড়িটার লিঙ্ক তোমরা অনেকেই চেয়েছো, শাড়িটা কিনেছি আমি মিশো থেকে। শাড়িটার দাম যেন কত, মাত্র সাড়ে তিনশো টাকা মতো নিয়েছিল। তোমাকে যদি লিঙ্কের প্রয়োজন হয় আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই দিয়ে দেবো। আর শাড়ি পরে কিন্তু মেয়েদের একটু বেশিই সুন্দর লাগে। প্ল্যানিং করছিলাম ভোর পাঁচটার সময় বেরাবো, আর এখন বাজে দশটা, আর এখন বেরাইছি। আজকে কিন্তু মোটামুটি সবার যাওয়ার ইচ্ছা ছিল বা সেরকমভাবে প্ল্যানিং হয়েছিল। মেনলি আজকে যাওয়ার প্ল্যানিংটা কিন্তু ছিল আকাশ আর ঈশার, কিন্তু ওরাই যেতে পারেনি, কোনো একটা প্রবলেম হয়ে গেছে হঠাৎ করে। বর্ষা, তনুকা ওরাও ভেবেছিল আসবে, বাট ওদের কোনো কারণে আসা হয়ে ওঠেনি। ওই যে এখনো যে বড় মার ডাক পড়েনি, বড় মা চাইলে অবশ্যই আসে। অবশেষে কিন্তু আমরা একদম পৌঁছে গেছি। আর সত্যি বিশ্বাস করো, এখানে আসার পরে না মনে একটা শান্তি অনুভব হচ্ছে, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আর আজকে কিন্তু আমার প্রচুর প্রচুর ভালোবাসা মানুষগুলোর সঙ্গে দেখা হয়েছে। তারপরে মায়ের জন্য কিনে নিলাম ডালা। আর এত পরিমাণ ভিড় ছিল আজকে, যেহেতু শনিবার ছিল, প্রচুর পরিমাণ ভিড় ছিল। প্রায় মানে এক থেকে দেড় কিলোমিটার দূরে গিয়ে কিন্তু আমরা লাইন দিয়েছিলাম। আর উপর ছিল প্রচন্ড গরম, আর যেহেতু খালি পায়ে ছিলাম, রাস্তা এতটা গরম হয়ে গেছিল পায়ে রীতিমতো ফোসকা পড়ে যাচ্ছিল। মাকে দেখার জন্য তো এইটুখানি কষ্ট করতেই পারি। তোমরা ভাবো এই কয়েক ঘন্টা লাইনে দাঁড়িয়ে জাস্ট আমরা বিরক্ত ফিল করছি, কিন্তু মা যে বছরে তিনশো পঁয়ষট্টিটা দিন চুপ করে এক জায়গায় বসে থেকে আমাদের সবার মনের কথাগুলো শোনে, এই কথাটা ভাবতেই হঠাৎ করে মনে হলো মা যেন মনে মনে বলে উঠলো, তোরা যেন আমায় কি নামে ডাকিস, এই নামের মধ্যে লুকিয়ে আছে সবটা। হ্যাঁ, কষ্ট তো একটুখানি আমাদের হয়েছে, কিন্তু যখন মায়ের মুখটা দেখেছি, বিশ্বাস করো এই কষ্ট কিচ্ছুই না। প্রচন্ড গরম ছিল, রাস্তায় কিন্তু ঠিকঠাক করে পা দেওয়া যাচ্ছিল না। এই লোকটা অনেক ভালো কাজ করছিল, জল এনে এনে কিন্তু দিচ্ছিল। বিশ্বাস করো পায়ে রীতিমতো ফোসকা পড়ে গেছে, কারণ এতটা গরম ছিল। আমি কিন্তু এই প্রথমবার মায়ের কাছে গেছি, অনেক দিন ধরে প্ল্যানিং করছিলাম, কোনো না কোনো কারণে কিন্তু হচ্ছিলই না।
অবশেষে মায়ের ডাক আসলো, তারপরে কিন্তু আমরা আসতে পেলাম। প্রায় তিন থেকে চার ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে কিন্তু অবশেষে আমরা মায়ের দেখা পেলাম। আর যখন মায়ের মুখটা দেখলাম না, বিশ্বাস করো মনটা না একদম শান্ত হয়ে গেছিল। আর আমাদের কপালটা এত পরিমাণ ভালো ছিল, মন্দিরের ভেতরে কিন্তু এক দুই মিনিটের বেশি দাঁড়াতে দেয় না। আর আমরা যখনই ঢুকেছি তখনই কিন্তু মায়ের ভোগের টাইম ছিল, সেই জন্য কিন্তু গেটটা বন্ধ করে দিয়েছিল। আর আমরা সেই কারণে মায়ের কাছে অনেকটা টাইম থাকতে পেরেছিলাম। বেশ ভালো করে আজকে পুজোটা দিলাম। আর মায়ের উপর ভরসা আছে, মা সব কিছু ঠিক করে দেবে। এদিকে আমার কীর্তিটা একটু দেখো, এত পরিমাণ রাস্তা গরম, দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম, একটা টোটো ছিল ওইখানে আমি উঠে পড়েছি রীতিমতো, পায়ে মানে ঠোসকা ঠোসকা পইরা পুরো একাকার অবস্থা হয়ে গেছিল। তারপরে দেখো টোটো দিয়ে নামি আবার দৌড়াচ্ছি, এত পরিমাণ গরম ছিল, মনে হচ্ছিল কি আমি অগ্নি পরীক্ষা দিছি, এত পরিমাণ গরম, বাবারে বাবা, পুরো পা মা পইরা শেষ হইয়া গেছে।
পাশে ছিল আর একটা মায়ের মন্দির, আমরা কিন্তু সেখানেও গিয়েছিলাম। আর দিদির যেহেতু মানসিক ছিল, সেখানে গিয়ে কিন্তু খুব ভালো করে দিদি মন ভরে পুজো দিয়েছে।
আর সত্যি আমাদের ভাগ্যটা অনেক ভালো, প্রসাদ কিন্তু পুরো শেষ, শুধুমাত্র আমি পেয়েছিলাম, সেখান থেকে কিন্তু সবাই মিলে খেয়েছিলাম। আর এইদিকে তো এক একজনের অবস্থা এই গরমে একদম পুরো বেহাল হয়ে গেছে। পুজো দিয়ে বেরিয়ে তারপরেও কিন্তু একটু খেয়ে নিলাম ঠান্ডা ঠান্ডা ফুটি জল। আজকের দিনটা কিন্তু বেশ ভালোই কাটলো, ভালোভাবে কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন যাচ্ছিলাম একটুখানি গঙ্গার ধারে। আর এদিকে দেখো দিদিটাকে দেখো কত কষ্ট করে গন্ডি কেটে কেটে যাচ্ছে। দিদিটার বোধহয় কোনো রকম মানসিক ছিল, দিদিটা রীতিমতো রাস্তায় গড়িয়ে গড়িয়ে কান্না করছে। ও বাবা, এইদিকে দেখি টুরু লাবে, ওর পা ধোয়ায় তাই ওর পা ধোয়ায় তাই সে যে কত, বাবা রে বাবা। আমি গাইজ আমার কারো দরকার না, আমি একা আছি না, পুরো শাড়িটা উড়াই নিয়ে চলে গেছি গঙ্গায়, কারো দরকার না, আমি আমার পা নিজে ধুয়াই নিতে পারবো, আমি একাই ভালো আছি গাইজ। আমি আবার কারো উপর এক্সপেকটেশন রাখি না, এক্সপেকটেশন ছাড়া জীবন সুন্দর। তারপরে দেখতে পেয়েছি এই আইসক্রিমগুলো, যখন দেখছি আমি তো খাবোই, আমার জমগত ভালো লাগে এই আইসক্রিমগুলো দেখলে স্কুল লাইফের কথা মনে পড়ে যায়, কত সুন্দর খাইতাম। মন্দিরের পাশেই ছিল এই জামার দোকানটা, কালেকশন ভালো ছিল, কিন্তু এত পরিমাণ দাম ছিল গাইজ কি আর বলবো, আর কিছু আর কিনলাম না। আর এদিকে আমাকে অবস্থা দেখো, শাড়ি পইরা দুই দিকে পা দিয়ে বাড়ি ফিরছি। তাহলে চলো গাইজ টাটা, তোমার সঙ্গে দেখা হচ্ছে নতুন ব্লগে।